আসসালামু আলাইকুম my beautiful queens, this is me Zannatul Yearohe. আজকের ভিডিওটা হলো I am প্রিটির গ্র্যান্ড ওপেনিং ছিল তাদের শোরুমে অ্যান্ড সেখানে আমার ইনভাইট ছিল। সো আমি দেরি না করে তাদের শোরুমে চলে যাই। আর এই যে তাদের কিন্তু শোরুমটা একদমই কেডিএ রোডে, অ্যাপ্রোচ রোড। সো যদি ইজিলি ভাষায় বলা যায় সেটা হলো যে সানভেজ বাই টনি অথবা ম্যাম্বোস অথবা কফিতা, এটা তো নিউ মার্কেট এরিয়া বা অ্যাপ্রোচ রোডের সবাই চিনিস, ঠিক সেটার অপোজিটে। তো এইখানে কিন্তু gents, ladies and baby item নানা ধরনের প্রোডাক্ট ছিল। আর তার সাথে কিন্তু 50% পর্যন্ত ডিসকাউন্ট চলছে এবং তাছাড়াও সকল শীতের পোশাকে 30% ডিসকাউন্ট এবং বাকি সব আইটেম উপরে 50% ডিসকাউন্ট। আর ওনাদের কালেকশনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিলো। এখানে যে লেডিস ওয়ান পিস কালেকশনগুলো ছিল সেটা অনেক অনেক সুন্দর। তাছাড়াও এখানে লেডিস প্যান্ট ছিল, আর লেডিস প্যান্টের পাশাপাশি হলো বেবিসদের এই জাম্পস্যুটগুলো আমার কাছে খুবই ভালো লাগছিলো। এক কথায় হলো যে কিনে ফেলার মতো এরকম, বাট কাকে কিনে দিব এটা ভেবে ভেবে আর কেনা হয়নি। বাট যেসব আপুদের বেবি আছে এবং যারা এরকম সুন্দর কালেকশন খুঁজতেছেন তারা অবশ্যই শোরুমটা ভিজিট করবেন। আর এখানে অনেক সুন্দর পারফিউমের কালেকশন ছিল, আমি দেখতেছিলাম যে কোনটা রেখে কোনটা নিব। যাই হোক, এখানে কিন্তু লেডিস আইটেমের পাশাপাশি লেডিসদের ওয়েস্টার্ন কালেকশনও ছিল। সো ওয়েস্টার্ন যারা পছন্দ করেন যেসব আপুরা, তারা কিন্তু অবশ্যই শোরুমটা একবার হলেও ভিজিট করবেন। অ্যান্ড ফেব্রুয়ারি মাস তো চলেই আসছে, সো ভাইয়াদেরকে গিফট করার জন্য যদি shirt, T shirt and panjabi collection আপনারা খুঁজতেছেন তাহলে আমি বলবো this is the showroom, is the best place. এখানে কালেকশনগুলো অনেক ভালো ছিল, একবার হলেও ভিজিট করবেন। আর যেহেতু ডিসকাউন্ট চলছে সো এটা মিস করা যাবেই না। আর এখানে আমার এই পাঞ্জাবিটা খুবই ভালো লাগছিল, that's why আমি সুন্দর করে এটা শ্যুট নিছি। আর এখানে পাঞ্জাবির পাশাপাশি ছেলেদের হলো যে প্যান্টের কালেকশনও ছিল। এক কথা সব ধরনের কালেকশন এখানে একসাথে নিচে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু নানা ধরনের শাড়ি কালেকশন আছে। শাড়ি সকল ধরনের শাড়িতে 10% ডিসকাউন্ট, সো মিস কিন্তু একদমই করা যাবে না। আর এখানে সেদিন ওপেনিং ছিল বলে অনেক রাশ ছিল, সো that's why আমি ওইভাবে ক্লিয়ারলি শ্যুট একভাবেই নিতে পারিনি <laughs> যা অনেস্টলি। অ্যান্ড আমি ওনাদের এখানের কুপনের সিস্টেমটা হলো যে দেখছিলাম, সো আমিও ট্রাই করলাম যে কি হয়, ওনারা আদৌ 50% দেয় কিনা সেটা দেখার জন্য। অ্যান্ড লাকিলি বশত আমি 50% পেয়ে, সো আপনারা কোনো টেনশন ছাড়াই ওখানে শপিং করতে যেতে পারেন। অ্যান্ড আমার 50% পাওয়া দেখে আর একটা আপু ট্রাই করতেছিল যে তার লাকে সে কতটা পায়, বাট লাকিলি বশত সে এটা পায়নি, সে অনলি 5% পেয়েছিল। সেটার জন্য সে খুবই স্যাড হয়ে গেছিলো এমন। সো এই তো, সো অবশ্যই সবাই শপিং করতে যাবেন অ্যান্ড ডিসকাউন্ট লুফে নেবেন। আর এই হলো এখানের I am pretty ওনার আম্মু, আর এই হলো যে ওনার I am প্রিটির আখি আপু। উনি অনেক কিউট, অনেক হাম্বল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching. Allah Hafiz.